আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার বিকালের সংবাদে। আপনাদের সাথে আছি আমি Abdus Salam. Nalta Ahsanullah Polytechnic Institute and Skill Training সেন্টারের সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অন্তর্বর্তীকালীন সরকার এখন আর নিরপেক্ষ নেই বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে, বিএনপি অক্ষরে অক্ষরে সেটি পালন করতে প্রস্তুত বললেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ভারত সফরে যাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ট্রাম্পের কাছে ক্ষমা চাইল বিবিসি। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় এক মাসে নিহত 260 ফিলিস্তিনি। তিন বাহিনীর প্রধান হিসেবে আসিম মুনিরের মেয়াদ বাড়ছে আরও 5 বছর। 16 ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হবে 2026 আইপিএল নিলাম। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতেই জানিয়ে দেব জাতীয় সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকার এখন আর নিরপেক্ষ নেই বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। অভিযোগ করে বলেন, নির্বাচন দিয়ে যেন তেনভাবে একটি দলকে ক্ষমতায় আনতে কাজ করছে তারা। আজ প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় মগবাজারে সমমনা 8 দলের যৌথ সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। সরকারের পক্ষে সুস্থ নির্বাচন করা সম্ভব নয় দাবি করে ডাক্তার তাহের বলেন, বিএনপির চাওয়াকে প্রাধান্য দিয়েছেন প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচন ও গণভোট কোনোভাবেই একসাথে নয়, তাই আলাদাভাবে গণভোটের তারিখ ঘোষণা করার আহ্বান জানান এই জামাত নেতা। জুলাই সনদ বাস্তবায়নের যে বাধ্যবাধকতা রাখা হয়েছিল প্রধান উপদেষ্টার ভাষণে সেটি উপেক্ষিত হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। আগামী রোববার 8 দলের বৈঠকের পর 5 দফার বিষয়ে নতুন কর্মসূচি দেওয়া হবে বলে জানান জামাতের নায়েবে আমির।
অন্যদিকে জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে, বিএনপি অক্ষরে অক্ষরে সেটি পালনের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ রাজধানীর শাহবাগে নারী ও শিশু ফোরামের মৌন মিছিল ও সমাবেশে একথা বলেন তিনি। স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে চাপিয়ে দেওয়া যে কোনো কিছু জনগণ ও বিএনপি মানবে না বলেও জানান সালাউদ্দিন আহমেদ। বলেন, সংসদ ছাড়া চাপিয়ে দেওয়া পরামর্শ কোনোভাবে জনগণ মেনে নেবে না। তবে নির্বাচনের দিন গণভোটের আয়োজনকে স্বাগত জানিয়েছে বিএনপি। এদিকে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে ১৯ নভেম্বর দিল্লি যাচ্ছেন। ভারত মহাসাগরের পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভের এই সম্মেলন ২০ নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হবে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে তিনি দুদিনের সফরে দিল্লি যাচ্ছেন। সরকারের একটি দায়িত্বশীল সূত্র নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে জানিয়েছে, খলিলুর রহমানের সফর নিশ্চিত হয়েছেন। গতকাল সন্ধ্যায় ঢাকায় ভারতীয় হাইকমিশনারের একটি সূত্রও জানিয়েছে, তার সফর চূড়ান্ত হয়েছে, যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। দিল্লিতে সম্মেলনের ফাঁকে বাংলাদেশ ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে বৈঠক হবে কিনা সে বিষয়ে বাংলাদেশি কূটনৈতিক সূত্র নিশ্চিত করতে পারেনি। তবে ভারতীয় একটি সূত্র জানিয়েছে, আলোচনার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজেদের নিরপেক্ষ রেফারির ভূমিকায় দেখতে চান উল্লেখ করে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, মূল প্লেয়ার হলো রাজনৈতিক দল, তাদের সহযোগিতা না পেলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এক্ষেত্রে সবার সহযোগিতা দরকার। গতকাল সকালে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের শুরুতে সভাপতি হিসেবে স্বাগত বক্তব্য দেন সিইসি। এ সময় অন্যান্য নির্বাচন কমিশনার এবং ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিন সকাল এবং বিকালে দুই দফা নিবন্ধিত ১২টি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করে ইসি। দলগুলোর উদ্দেশ্যে সিইসি বলেন, দেখুন, খেলবেন আপনারা, আপনারা প্লেয়ার, আমরা রেফারির ভূমিকায়। প্রকৃত অর্থে একদম নিরপেক্ষ রেফারির ভূমিকায় থাকতে চাই। আপনাদের সহযোগিতা ছাড়া রেফারির কাজ করা বড় মুশকিল। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, জাতির কাছে আমরা সুস্থ, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চাই। সুপ্রিয় শ্রোতা, এবারে স্থানীয় সংবাদ।
সাতক্ষীরা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার মনিরুজ্জামান এর সাথে গাবুরা বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শ্যামনগর থেকে রণজিৎ বর্মনের পাঠানো রিপোর্টে।
বৃহস্পতিবার সাতক্ষীরা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামানের সাথে গাবুরা ইউনিয়ন বিএনপির মত বিনিময় সভা গাবুরা চাঁদনীমুখে অনুষ্ঠিত হয়। মত বিনিময় সভায় শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও Gabura UP chairman GM Masudul আলমের সভাপতিত্বে মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা ৪ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য সুলাইমান কবির, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আশিক লাই মুন্না, কেন্দ্রীয় মহিলা দলের সদস্য নূরজাহান পারভিন ঝর্ণা, পদ্মপুকুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক কামরুজ্জামান, পৌর বিএনপি সদস্য সচিব শামসুদ্দোহা টুটুল, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম দুলু, কৃষক দলের আহ্বায়ক গাজী নুরুজ্জামান, গাবুরা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ ফারুক হোসেন প্রমুখ। এর আগে সাতক্ষীরা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি দানবীর মরহুম সরফ হাজির কবর জিয়ারত করেন। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এই খবর আপনারা শুনতে পাচ্ছেন রেডিও Nalta 99.2 FM থেকে, একই সাথে রেডিও নলতার অফিসিয়াল ফেসবুক থেকে সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে আছি আমি আব্দুল সালাম। এবারে জানিয়ে দেব আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসি। ট্রাম্পের ওপর নির্মিত ৬ পর্বের একটি প্রামাণ্যচিত্রে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যকে এমনভাবে সম্পাদনা করা হয়েছিল যাতে মনে হচ্ছিল ট্রাম্প সহিংসতার জন্য আহ্বান জানাচ্ছে। তবে ক্ষমা চাইলেও ক্ষতিপূরণ দিতে অপারগতা প্রকাশ করেছেন বার্তা সংস্থাটি। এ ঘটনায় ট্রাম্পের আইনজীবী আইনগত ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছিলেন। তবে বিবিসির দাবি, তারা ট্রাম্পের মানহানি হওয়ার মতো কিছু খুঁজে পাননি। বিবিসির চেয়ারম্যান সামির শাহ জানিয়েছেন, তারা হোয়াইট হাউসে চিঠি পাঠিয়ে স্পষ্টভাবে জানিয়েছেন ওই প্রামাণ্যচিত্রে তার বক্তব্য যেভাবে কাটা ও সাজানো হয়েছিল সেটির জন্য তারা দুঃখিত। একই সঙ্গে তারা বলেছেন, ওই প্রামাণ্যচিত্র আর কোনো প্ল্যাটফর্মে দেখানো হবে না। এদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর ইসরায়েলি বাহিনীর হামলায় এক মাসে নিহত হয়েছেন ২৬০ জন ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও ৬৩২ জন। শুধু গাজা নয়, অধিকৃত পশ্চিম তীরেও আগ্রাসন চালিয়ে যাচ্ছে দখলদাররা। অধিকৃত পশ্চিম তীরেও অব্যাহত আছে নেতানিয়াহু বাহিনীর হামলা ও অভিযান।
হেবরনের উত্তর অঞ্চলে বেইত ওমর শহরে দখলদারদের গুলিতে কয়েকজন শিশু নিহত হয়। আনতাবা শহরের ইসরায়েলি বাহিনীর সঙ্গে ফিলিস্তিনিদের লড়াই ও কয়েকজনকে আটকের খবর পাওয়া গেছে। এদিকে নেতানিয়াহুর বাহিনী আগ্রাসনের মধ্যেই গাজা থেকে আরও এক জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠন হামাস। যত দ্রুত সম্ভব জিম্মিদের মুক্তির প্রক্রিয়া শেষ করতে সংগঠনটি কাজ করছে বলেও জানানো হয়েছে। অন্যদিকে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে দেশটির চিফ অব ডিফেন্স ফোর্সেস বা প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ দেওয়ার পর তার মেয়াদ নতুন করে গণনা করা হবে। এর অর্থ হলো তার মেয়াদ আরও 5 বছর বাড়ছে। প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির বিতর্কিত 27তম সাংবিধানিক সংশোধনীতে স্বাক্ষর করার কয়েক ঘন্টার মধ্যে সরকার এই সংশোধনী বিলগুলো সংসদে তোলে এবং সংখ্যাগরিষ্ঠতায় পাশ হয়। সুপ্রিয় শ্রোতা, এবারে খেলার খবর। 2026 সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের নিলাম আগামী 16ই ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হতে চলেছে। এই নিয়ে টানা তৃতীয় বছরের মতো আইপিএলের নিলাম দেশের বাইরে হতে যাচ্ছে। 2024 সালের প্রথমবার দেশের বাইরে দুবাই আইপিএলের নিলাম আয়োজিত হয় এবং 2025 মৌসুমের জন্য গত বছরের নভেম্বরে সৌদি আরবের জেদ্দায় 2 দিনের মেগা নিলাম অনুষ্ঠিত হয়েছিল। এবছরের নিলাম অন্য সব মিনি নিলামের মতো এক দিনে হবে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের জার্সিতে ধারাবাহিক ফর্মে থাকা কিলিয়ান এমবাপ্পে জাতীয় দলেও ছন্দ হারাচ্ছেন না। ফ্রান্সের এই বিশ্বকাপ জয়ী তারকা গতকাল ইউক্রেনের বিপক্ষে জোড়া গোল করে দেশকে 4-0 ব্যবধানে বড় জয় এনে দেন। একই সঙ্গে নিশ্চিত হলো 2026 বিশ্বকাপের টিকিট। পেশাদার ক্যারিয়ারের 400তম গোল স্পর্শের পথেও এগোলেন তিনি। ম্যাচ শুরুর আগে স্মরণ করা হয় 2015 সালের ফ্রান্সে জঙ্গি হামলায় নিহত 132 জনকে। পাশাপাশি ইউক্রেনে রাশিয়ার আক্রমণের বিরুদ্ধেও সংহতি জানানো হয়। তবে মাঠে খেলা শুরু হলে পুরো নিয়ন্ত্রণ রাখে দেশমের দল, যদিও সব গোলই আসে দ্বিতীয় অর্ধে। সুপ্রিয় শ্রোতা, শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার।
অন্তর্বর্তীকালীন সরকার এখন আর নিরপেক্ষ নেই বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে, বিএনপি অক্ষরে অক্ষরে সেটি পালন করতে প্রস্তুত বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ভারত সফরে যাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ট্রাম্পের কাছে ক্ষমা চাইল বিবিসি। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় এক মাসে নিহত 260 ফিলিস্তিনি। তিন বাহিনীর প্রধান হিসেবে আসিম মুনিরের মেয়াদ বাড়ছে আরও 5 বছর। 16 ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হবে 2026 আইপিএলের নিলাম। শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। এতক্ষণ সংবাদ উপস্থাপন।